2007 সালের 7ই জানুয়ারি সিপিএমের হারমাদ বাহিনী পুলিশের সহযোগিতায় নিরীহ গ্রামবাসীদের ওপর অত্যাচার করেছিল এবং গুলি চালিয়েছিল নন্দীগ্রামে। তারই বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে শহীদ তর্পণ। নন্দীগ্রামও তার অন্যথা নয়। তৃণমূল নেতৃত্ব সেই শহীদ তর্পণ করছেন। কেন সিপিএম মানেই মরিচঝাঁপি, সিপিএম মানেই বানতলা, সিপিএম মানেই বিজন সেতু, সিপিএম গণহত্যার রাজনীতিতে বিশ্বাস করত। সেই কারণেই 34 বছর শাসনকে সরিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় রয়েছে। দেখুন তৃণমূল নেতৃত্ব কি বক্তব্য রাখছেন নন্দীগ্রামে।
বলতে পারি নিজের নাম ভুলবো না কো nadigram, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। আজকে থেকে কয়েক বছর আগে 2007 সাল 7ই জানুয়ারি নিরীহ মানুষের উপরে সিপিএম এর জল্লাদ বাহিনীর গুলি বর্ষণ, সেই গুলি বর্ষণে প্রথমে নন্দীগ্রামের মাটিতে শহীদ হয়েছিলেন ভরত মণ্ডল, বিশ্বজিৎ মাইতি আর শেখ সেলিম। তাদের যেমন আমরা আত্মার শান্তি কামনা করব, তার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে আমরা সমবেদনা জানাবো। কিন্তু আজকে যখন 2007 সাল থেকে আজকে 2020 সালের পর থেকে 2026 সাল, আজকে যে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি তৈরি হয়েছিল, নন্দীগ্রামের সাধারণ মানুষ, নন্দীগ্রামে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মা বোনেরা জোটবদ্ধ হয়ে, সাধারণ মানুষ জোটবদ্ধ হয়ে সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আর সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের মানুষ যখন আক্রান্ত হয়েছে, বারবার ছুটে এসছে নন্দীগ্রামের বুকে, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার চক্রান্ত করা হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ছিলেন। কিন্তু আজকে এমন একটা সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়েছি, এই এলাকার বিধায়ক, পশ্চিম বাংলা বিরোধী দলনেতা, যে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিতে যেদিন শহীদ হয়েছিল সেলিম যেমন মারা গেছিল, তেমন ভরত মণ্ডল মারা গেছিল। সেদিন যখন নন্দীগ্রামের মাটিতে সিপিএম এর জল্লাদরা আক্রমণ করত, তখন আমার হিন্দু মায়েরা তারা যেমন শঙ্খধ্বনি দিয়ে নন্দীগ্রামের সাধারণ মানুষকে বোঝাতেন সিপিএম এর জল্লাদরা আক্রমণ করেছে, তেমন আমার মুসলিম মহল্লায় আজান দিয়ে বোঝানো হতো সিপিএম আক্রমণ করছে। কিন্তু আজকে এমন একটা সন্ধিক্ষণ, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিকে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করেছে।
আজকে আমরা যেমন শহীদদের তর্পণ করছি, তেমন আমরা নন্দীগ্রামের মানুষের আগামী দিনে সবাইকে একত্রিত ভাবে চলার জন্য আবেদন আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে যারা বিভাজন করার চেষ্টা করছে তাদেরকে আমাদেরকে উপযুক্ত জবাব দিতে হবে। আজকে একটা বিরোধী দলনেতা এলাকার বিধায়কের কাছে উন্নয়নের কথা শুনতে পাবেন না, খালি একটা কথা শুনতে পাবেন, হিন্দু মুসলিমের কথা। আমরা বলবো এই চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে একত্রিত লড়াই করতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের জানাই, আমরা পূর্ব medinipur জেলার মানুষ, নন্দীগ্রামের মানুষ, আমরা আমাদের সাংসদ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ। আপনারা জানেন পাশের ব্লকে বিরুলিয়ায় আমাদের যেদিন ভীম বাড়ি কেরালার বুকে মারা যায়, সেই দিন তার পরিবার ডেড বডি আনার জন্য আপনাদের বিধায়কের অফিসে গেছিল। সেদিন আপনার বিধায়কের অফিসের লোকেরা বলেছিল টাকা দিলে ডেড বডি এনে দেবো। সেই দিন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতে পেরে ভীম বাড়িকে মৃতদেহ যেমন তার বাড়িতে পৌঁছেছিল, তার পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন। সেই দিন নন্দীগ্রামের বহু মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন ডায়মন্ড হারবার মডেল করতে হবে। সেদিন শুভেন্দু অধিকারী সেই ডায়মন্ড হারবারে মডেলের বিরোধিতা করেছিলেন, ব্যঙ্গ করেছিলেন, অনেক কটু কথা বলেছিলেন। আজকে nadigram 1 নম্বর ব্লক আর nadigram 2 নম্বর ব্লকে আগামী 15ই জানুয়ারি থেকে 30শে জানুয়ারি সেবাশ্রয়ের স্বাস্থ্য শিবির অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।